না, যদি আমি এই প্রজন্মের একটা লিস্ট বানাই, আপনি যেগুলো বললেন সেগুলো আমাদের আগের প্রজন্মের রাজনীতিটা ওরা অন্যভাবে দেখেছেন, এই প্রজন্মের কথাবার্তা তো অনেক বদলেছে। তৃণমূল কংগ্রেসের এই প্রজন্মের কার কথা আপনার ভালো লাগে? একজনের নাম বলবেন, ওভারঅল বলবেন না। এবং <laughs> বামেদের আপনার কার কথা ভালো লাগে এবং বিজেপির একজনের কার কথা আপনার ভালো লাগে, মানে ইন the sense আপনি সমীহ করেন।
দেখো, বিজেপির যদি তুমি বলো সেই অর্থে বক্তব্যের দিক থেকে যদি তুমি বলো, সেক্ষেত্রে শমীক ভট্টাচার্য অত্যন্ত ভালো কথা বলেন।
হুম
শমীকবাবু অত্যন্ত বাগ্মী একজন মানুষ এবং অত্যন্ত ভালো বক্তব্য রাখেন। আমার বিজেপিতে ইন্টেলেকচুয়াল মানুষ হিসেবে আমার স্বপন দাশগুপ্তরও কথা শুনতে খুব ভালো লাগে, is a very good speaker এবং খুব চিন্তাশীল একজন মানুষ।
হুম
তো এরকম আরও কিছু কিছু আছে।
বামেদের?
বামেদের ক্ষেত্রে যদি তুমি বলো, মানে এই প্রজন্মের ক্ষেত্রে যদি তুমি বলো, সেই ক্ষেত্রে একটু যদি সিনিয়র দিক থেকে বলো, সেলিম সাহেব অত্যন্ত ভালো কথা বলেন।
হুম হুম হুম
শতরূপ অবশ্যই খুবই ভালো কথা বলে, শতরূপ প্রচণ্ড ভালো বক্তা। তো সেই ক্ষেত্রে শতরূপ আছে, এরা আছে, অন্যান্য অনেকেই আছে, কিন্তু খুব উল্লেখযোগ্য হচ্ছে এরা। তারপরে তোমার এই সায়নদীপ আছে, সায়নদীপ মিত্র খুব ভালো বলে।
হুম
তারপরে তুমি আর তৃণমূলের ক্ষেত্রে যদি তুমি বলো, মানে হাজারো এ থাকলেও তৃণমূলের মধ্যে খুব ভালো এ করে হচ্ছে আমার স্নেহাশিস চক্রবর্তী, খুব ভালো বলেন, খুব সমীহ করে চলেন এবং খুব মেপে জুপে কথা বলেন।
হুম হুম
অরূপ দা, অরূপ চক্রবর্তী তৃণমূলের কাউন্সিলর, যথেষ্ট ভালো বলেন।
হুম
তো সেই ক্ষেত্রে এইগুলো আছে। আমি ইনফ্যাক্ট আমি তোমাকে এটাও বলছি যে কুণাল ঘোষেরও কিন্তু কথা বলা বা তার যে রাজনৈতিকভাবে তার যে সিচুয়েশনের উপরে তার যে স্টেটমেন্ট ডেলিভারি করা, সে ঠিক বলছে ভুল বলছে তার জায়গা থেকে সে পাবলিকের জায়গাতে পাবলিক বিচার করবে, কিন্তু তার রাজনৈতিক জায়গা থেকে সে he is doing justice to what he is saying.
হুম।
In fact Kunal ঘোষের ক্ষেত্রেও তাই, মানে এমনি পড়াশোনা কিন্তু হয়তো খুব বেশি দূর নয়, কিন্তু এই অর্জিত শিক্ষাটা সেটা কিন্তু প্রচণ্ড এবং সেটা খেটে শেখা।
আর দাদা, হুম,
তো এইগুলোকে কোনোভাবে ছোট করে দেখা যায় না। এগুলো বললে লোকে যদি আমাকে এখন বলে যে আমি এদের হয়ে, এই সমস্যাটা হচ্ছে আমাদের রাজনীতিতে মুশকিল হচ্ছে কারোর না কিছু যদি কারোর ভালোটা যদি বলতে যাই যে এ না এর এই জিনিসটা ভালো, তাহলেই হয়ে যাবে এর দালাল।
এই পোলারাইজেশনটা হয়ে গেছে যে কারোর পক্ষ নিয়ে কথা বললে। হুম, রাইট, দালাল।
যেমন আমি তোমাকে বলি, তৃণমূল কংগ্রেসে সমীর চক্রবর্তী, আমি এখনও কিছু হলে অনেক কিছু ডেট না মনে পড়লে আমি সমীর দাকে জিজ্ঞেস করি।
হুম
আমি তোমার ক্যামেরাতে আমার বলতেও কোনো, আমি মানে ফোনে তো সেভাবে কথা হয় না, কোনো কোনো সময় দেখা হলো, আচ্ছা সমীরদা বলো তো এইটা কি হয়েছে, এটা কবে হয়েছিল।
হুম হুম ও
খুব উনি না খুব মনে রাখেন এবং খুব এই বিষয়গুলো কবে কোথায় কি হয়েছিল, কংগ্রেসের তৎকালীন কখন কি হয়েছিল এ হয়েছিল, এগুলো উনি খুব ভালো মনে রাখেন। এবং উনি এই বিষয়গুলো আমি দেখি যখনই জিজ্ঞেস করি, মানে খুব ভালোভাবে একজন শিক্ষক যেভাবে একজন ছাত্রকে বোঝায়, তো সেইভাবে এগুলো বুঝিয়ে দেয়। এর বাইরে কিছুই না, মানে বাইরে রাজনৈতিক লড়াই টড়াই সব কিছু থাকবে, তো সম্পর্কের জায়গাগুলো, ভালো লাগা ভালোবাসার জায়গাগুলো, এগুলো তো অন্য একটা আলাদা জায়গা।
রাজনৈতিক ব্যক্তিত্বের বাইরে কিছুজন বিভিন্ন কথা, শাসকের বিরোধী কথা বলে, নিজেদের স্ট্যান্ড বর্তমানে না মানে।
ও আমি আরেকজনের নাম যদি না নিই খুব ভুল করবো, সেটা হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
হুম হুম হুম
একটা বাস্তবিকতার সাথে একটা চলতে পারা মানুষ এবং বাস্তবকে সাথে নিয়ে চলা একটা মানুষ, ওনার সেই ক্ষেত্রে জুড়ি মেলা ভার। এবং বিকাশদা যেভাবে মানে নিপীড়িত এবং শোষিত মানুষদের জন্য, একটা বড় অংশের মানুষদের জন্য কাজ করে যাচ্ছেন, এবং যারা জানে যারা জানে, যারা জানে না তারা জানে না, অনেকে আছে ঈর্ষার ক্ষেত্রে অনেকে অনেক উল্টোপাল্টা কথা বলে।
হুম
বিকাশদা একটা খুব মানে অনেক ক্ষেত্রে আমরা তো দেখি বিনা পয়সায় কাজ করে যাচ্ছে, এ করে যাচ্ছে, এই ধরনের আজকের দিনে এই ধরনের মানুষের জুড়ি মেলা ভার।
হুম দাদা, অরাজনৈতিক ব্যক্তিত্ব যেমন ডক্টর নজরুল ইসলাম, কুণাল সরকার, কাজী মাসুম আক্তার পদ্মশ্রী, এইরকম একঝাঁক অরাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাতে রাজনীতি নিয়ে কথা বলছেন, এদের মধ্যে আপনার একজনকে যদি চুজ করতে দেয় আপনি কাকে সবার আগে পছন্দ করবেন?
একজন দুজন এইভাবে বলা যাবে না, অনেকজনকেই ভালো লাগে। ডক্টর নজরুল ইসলামকে ভাল লাগে, পঙ্কজ দত্তকে ভাল লাগে, আমার ডক্টর কুণাল সরকারকে ভাল লাগে।
হুম হুম
এই ধরনের প্রচুর মানুষজন আছে যাদেরকে বেশ ভাল লাগে তাদের সাথে কথাবার্তা বলতে।
বিকল্প দল করলে সবার আগে কোন অরাজনৈতিক ব্যক্তিত্বকে ফোন করে নিজের দলে আপনি ডাকবেন?
আর আগে বাচ্চা হোক তারপরে বাচ্চার নাম রাখবো, অন্নপ্রাশনের ডেট ঠিক করবো না, বা ধরে
আমি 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 ধরে নিলাম যে বিকল্প দল যদি হয়, এটা তো র্যাপিড ফায়ার রাউন্ড, আপনি একজনের তো কথা
রাজনীতিতে ধরে নেওয়ার কিছু নেই।
অ্যাজাম্পশনের জায়গা নেই।
আমি যদি বিকল্প রাজনৈতিক দল করি, আমি চাইবো আমার দলে সব থেকে প্রথমে যারা বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তারা তারা আসুক। তো সেগুলো ভাবনা।
আমি অরাজনৈতিক ব্যক্তিত্বের কথা বলছি, যেমন ধরুন আপ যখন তৈরি হলো, অরবিন্দ কেজরিওয়াল মনীষ সিসোদিয়াকে পেলেন।
আমি অরাজনৈতিক বলছো তো, আমি চাইবো শাহরুখ খান আমার দলে আসুক, তো সেটা কি সম্ভব?
হ্যাঁ।
এখন অবাস্তব কথাবার্তা বলে যখন হবে তখন দেখা যাবে। আমি তো চাইবো শাহরুখ খান আসুক, আমি চাইবো ইন্ডাস্ট্রির প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আসুক, আমি চাইবো বড় বড় যারা মানুষজন যারা যারা আছে বিভিন্ন ক্ষেত্রে তারা আসুক, আমি চাইবো সচিন তেন্ডুলকার আমার দলে আসুক।
হুম
তো সেই সবগুলো তো এখন ভাবনা চিন্তা করে লাভ নেই, যখন হবে দেখা যাবে।
দাদা, র্যাপিড ফায়ার রাউন্ডের শেষ দুটো প্রশ্ন করব। মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়, কার বিরুদ্ধে ভোটে লড়তে হলে কৌস্তুভ বাগচী রাজি?
আমি দুজনের বিরুদ্ধে লড়তে হলেই রাজি, ওইসব নিয়ে কোনো ব্যাপার নেই। আমার যে লড়াইটা যেভাবে পশ্চিমবঙ্গকে এই সরকার, এই পিসি ভাইপোর সরকার এই যেভাবে একটা ভুল পথে চালনা করছে, তো এদের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে কোনো বাজ বিচার নেই।
সামনে লোকসভা নির্বাচন ধরে নেওয়া যায়, যদি সাংসদ পদপ্রার্থী একটা জায়গায় অভিষেকের বিরুদ্ধে আপনাকে কেউ প্রার্থী করতে চাইছে আপনার দল, আপনি রাজি?
আমি এইসব নিয়ে এখন চিন্তা ভাবনাও করছি না, কারণ
না, আমি বলছি আপনার, আমি এটা তো একটা মজাদার আড্ডা।
আমি কোনো লড়াইয়ের ময়দান থেকে পালিয়ে যাওয়ার লোক নই। তবে আমি এই মুহূর্তে মনে করি সেটা হচ্ছে যে আমি ওইদিকে এখন চিন্তাভাবনা করছি না। এখন অনেক ক্ষেত্রে দলের একটা লং টার্ম পলিসি চিন্তাভাবনা এই বিষয়গুলো সেট করাটা খুব ইম্পর্টেন্ট, বা হচ্ছে পশ্চিমবঙ্গের ধরো বিরোধী রাজনৈতিক পরিসরটাকে সেইটাকে একটা আয়ত্তে আনার খুব প্রয়োজন।
কৌস্তুভ, আমার শেষ প্রশ্ন, আইএসএফ এর ক্যান্ডিডেট নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি কোনোদিন ভোটে লড়ার সম্মুখীন হন, নওশাদের সঙ্গে আপনার ভালো রিলেশন নিঃসন্দেহে, আপনি লড়বেন?
খুব ভালো সম্পর্ক। না, এখনও তো এমন কোনো জায়গায় নেই যেখানে ওর সাথে আমার কোনো পলিসিগত ম্যাটারে কোনো ডিফারেন্স আছে।
ধরুন আপনার দল তৃণমূলের সঙ্গে জোট করে নওশাদের এগেনস্ট আপনাকে ক্যান্ডিডেট করছে, আপনি কি বলবেন?
না না, তৃণমূলের সাথে যে জোট করে তো কংগ্রেস কৌস্তভ বাগচির মানে মৃতদেহটাও কংগ্রেসে থাকবে না।
কংগ্রেসও ছাড়তে পারবে না?
এইটুকুন তোমাকে আমি স্পষ্ট বলে দিতে পারি যে কংগ্রেসের সাথে তৃণমূলের যদি জোট হয়, আমার মৃতদেহও কংগ্রেস দলের ত্রিসীমানায় থাকবে না। তো সেটা নিয়ে ওই নিয়ে কথা বলার কোনো জায়গাই নেই।
না, আমি একটু ব্যক্তিগতভাবে আমার এটা খুব কিউরিসিটি যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, এই কার বিরুদ্ধে একটা পলিটিশিয়ান তার ভোটে লড়ার একটা ইচ্ছা শক্তি থাকে? আপনি পলিটিক্যাল অনেক কারেক্ট কথা বলছেন, দল এই করে, আমি বলছি যে কার বিরুদ্ধে লড়তে আপনি প্রস্তুত?
আমার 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 কোনো বাজ বিচার নেই, বারবার বলছি কোনো বাজ বিচার নেই। বারবার করে বলছি একটা লং টার্ম পলিসি, একটা চিন্তাভাবনা, একটা আইডিওলজিক্যাল পার্সপেক্টিভ, কিছু পলিসি ডিসিশন, এইগুলোর উপরেই রাজনীতি।
হুম
আমি কি ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কি গালাগাল করবো? মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তোমায় একটু আগে বললাম যে ওনার থেকে শিক্ষা নেওয়া দরকার ফার্স্ট জেনারেশন পলিটিক্সে।
হুম
বা আমি কি ব্যক্তিগত স্তরে কি গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উল্টোপাল্টা করবো? সবটাই কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে তাদের অরাজকতা, তাদের পলিসিগত ক্ষেত্রে তারা যে অন্যায় অত্যাচার যেগুলো করছে সেগুলো নিয়ে কথা। ব্যক্তিগত স্তরে কখনো বিষয়গুলো নেই, কোনোটাই নয়, সবটাই হচ্ছে রাজনীতিকে কেন্দ্র করে।
নতুন বছরের রেজলিউশন কি?
নতুন বছরের রেজলিউশন আমি ওইভাবে কি, আমি যেভাবে চলি সেভাবেই চলবো, আমি যেভাবে এতদিন চলে এসেছি আমি যেন সেই বছর আগামী বছরগুলো সেইভাবেই চলতে পারি, এটা আমি সবসময় ভগবানকে বলি। আর সবাইকে সুখে শান্তিতে রেখো, সবাইকে সুস্থ রেখো, এইটা ভগবানকে সবসময় বলি।
অবশ্যই সকলে সুস্থ থাকুন। যারা ইন্টারভিউ দেখছেন কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের কেমন লাগলো। আর কৌস্তভদার রাজনৈতিক ইন্টারভিউটা the independent বেঙ্গলে আছেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, সেটা অবশ্যই দেখবেন, এটা মিস করবেন না। অনেক অজানা কথা কিন্তু কৌস্তভদা আজকে আমাকে বলেছেন ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে। শিবম দাসটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দাদা ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরও, ধন্যবাদ।